অনেক বড় তো ভাই, এটা হাইট কেমন আছে?
জি ভাই, এটা 34 ইঞ্চি হাইট ভাই। ভাই এটা একটা ছাগলের তিনটি বাচ্চা ভাই।
বলে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ কি বার? আজ রবিবার, চলে আসছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে প্রতি রবিবারে আপনাদেরকে একেবারে সর্বনিম্ন রেটে ছাগল দেখিয়ে থাকি আমি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে বেশ সুন্দর মানের ছাগল রয়েছে এবং ভিআইপি দুটি খাসি রয়েছে, আপনারা চাইলেই কালেকশন করে নিতে পারবেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নাইম ভাইয়ের মুখ থেকে জেনে নেবো আজকের কালেকশন সম্পর্কে। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আর যেহেতু রবিবার, সর্বনিম্ন দামে ছাগল দেখাবো আজকে ইনশাআল্লাহ।
জি জি জি, একদম ভাই, সর্বনিম্ন মানে কি, এটা রবিবার মানেই তো একদম দর্শকের মানে মানে ছোট আর বড় নাই, সবাই আমার কাছে ছাগল কিনতে পারবে।
জি ভাইজান, আজকে দেখলাম যে বড় বড় দুটো খাসি বেঁধে রাখছে।
জি ভাই। ভাই আজকে খুবই সুন্দর সুন্দর দুইটা খাসি দেখাবো ভাই, দেখার মতো, 26-এর কুরবানি উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, 26-এর কুরবানি উপলক্ষে নাকি? আর দরদামগুলো কেমন থাকবে?
ভাই দরদাম ওই যে একদম সর্বনিম্ন পাইকারি রেট যেটা, ওটাই ইনশাল্লাহ ভাই।
থাকবে।
জি জি ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন যে আজকে ছাগলের কোয়ালিটি এবং দরদাম কেমন থাকছে। তবে ছাগলকে যারা ভালোবাসেন, ছাগলের ভিডিও দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করি। নাইম ভাই, ভিডিও শুরুতে এটাকে একবার ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভিডিওর শুরুতেই দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ড, একদম অল্প বয়সী ফুল গাভিন গ্যারান্টি ছাগল একটা নিয়ে আসলাম ভাই।
গাভিন গ্যারান্টি ছাগল।
একদম গাভিন গ্যারান্টি ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাই জি।
বয়স কেমন আছে এটা নাইম ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই। আচ্ছা এই দেখেন এটার বয়সটা, এই দেখেন সবে মাত্র 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত, একদম গাভিন, একদম 4 মাস গ্যারান্টি গাভিন ভাই।
জি, মাত্র 2 দাঁত। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি ভাই জি জি ভাই।
ভাইজান, এটা হাইট কেমন হতে পারে?
ভাই এটার হাইট মোটামুটি ধরেন আপনি 30 ইঞ্চির মতো হবে ভাই,
আচ্ছা আচ্ছা, গাবের ক্ষেত্রে ফুল গ্যারান্টি।
একদম গ্যারান্টি দেন। আমি তারপরে একটু দেখাই দিই ভাই। এই দেখেন ওলানটা ছেড়ে দিছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবার ওলান ছেড়ে দিছে।
একদম 4 মাসের উপরে গাভিনে দেখেন একদম পালান ছেড়ে দিছে। আর এগুলো এই বাটে এখন টান দিলে একদম মানে বটের আঠার মতো, সুপার গুলের আঠার মতো এরকম আটা বের হবে ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছে নাইম ভাই?
ভাই এটা দরদাম বলতে আজকে তো ভাই, আজকে রবিবার, আজকে এমন প্রাইস দিব ভাই দর্শক দেখে মানে চমকে যাবে।
জি আচ্ছা আচ্ছা,
মাত্র গাভিন গ্যারান্টি ছাগল 15,500, 15,500 টাকা দিয়ে 2 দাঁতের একটি গাভিন গ্যারান্টি ছাগল।
15,500। ভাই মাশাআল্লাহ, ডবল বডি একটা জিনিস দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ডবল বডির দেখেন সুটামদের একটি বিডার নিয়ে আসলাম ভাই।
পাঠা না?
একদম পাঠা, যাদের পাঠা প্রয়োজন, যারা ছাগলে ব্রিডিং করানোর জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করেন পাঠা, তাদের জন্য আজকে একদম অল্প বাজারে ভিতর ভালো মানের 2-3টা পাঠা দেখাবো ভাই।
জি, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই। ভাই এটার বয়সটা আমি দেখাই দিব।
বয়স কেমন চলে?
আচ্ছা এটার বয়সটাই দেখেন দাঁতেই নাই ভাই, একদম এখনো দুধের দাঁত কিন্তু রয়েছে ভাই।
জি, দুধের দাঁত। ভাই এটা কি ব্রিডিং করানো যাবে?
ভাই এটাতে ব্রিডিং এখন করানো যাবে না ভাই, এটার বয়সটা সবে মাত্র আপনার মানে 7 মাসের মতো বয়স, আর অল্প কিছুদিন গেলে মানে ব্রিডিং করাতে পারবে ইনশাল্লাহ ভাই।
জি, এক কথা আরো 2-3 মাস পর থেকে এটাতে প্রজনন করানো যাবে।
জি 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 ভাই,
তবে কম বাজেটের মধ্যে যারা পাঠা সংগ্রহ করতে চান বা পাঠার বাচ্চা সংগ্রহ করতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন।
জি জি একদম ভাই।
বা এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
ভাই অবশ্যই ভাই, অন্ডকোষ দেখেন চেরা ফাটাই দেবো, অনেক চঞ্চল ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি দেখাই দিব, এই দেখেন চেরা ফাটা কিন্তু ইনশাল্লাহ কিচ্ছু নাই ভাই, বুঝছেন, একদম ঠিকঠাক রয়েছে ভাই।
জি মাশাআল্লাহ। দরদাম কেমন রাখা যাবে না ভাই?
দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা মাত্র একদম নেবো ভাই এটা।
জি
আচ্ছা এটাও 15,500 টাকা যান, 15,500 টাকা দিয়ে বিটারটি দিয়ে দিব ভাই।
15,500। ভাই এবার কালারফুল ছাগল ভাইজান,
জি ভাই, একদম কালারফুল মানে কি দেখেন পুরো একদম ডাব্বা কালারের একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই, এটা বিটলের একদম গাভীন গ্যারান্টি ছাগল ভাই।
বিটলের ক্রস,
জি একদম গাভীন চালানে লিখিত গ্যারান্টি থাকবে ভাই ছাগলটি।
গাভিন গ্যারান্টি। মাশাআল্লাহ, খুব রূপসী ছাগল কিন্তু এটা।
একদম রূপসী অনেক সুন্দর কালার ভাই।
ভাইজান এর বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই। আচ্ছা এটার বয়সটা দেখেন ভাই, এটা 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
জি হাইট কেমন আছে ভাই এটা?
এটার হাইট আছে ভাই আপনার 31 ইঞ্চি হাইট আছে ভাই।
পাঠা কি দেওয়া ছিল এটা ভাইজান?
100% নাগরা বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
এটা তো গ্যারান্টি দিবেন গাবেকে।
একদম 3.5 মাস গাভীন চালানে লিখিত থাকবে। আর আমি উলানটা দেখাই দিই ভাই, এর আগেও বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট কিন্তু ভাই, দেখছেন।
মাশাআল্লাহ, একবার ওলান ছেড়ে দিছে কিন্তু। হ্যাঁ
আর উলান ছেড়ে দিছে, উলানটা দেখেন একদম কলাবান কিন্তু ভাই, বুঝছেন, একদম মোটা মোটা বিটল মানেই তো দুধের বিখ্যাত ভাই।
আচ্ছা আচ্ছা, জি এটার দরদাম কেমন নেবেন ভাই?
এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা ফিক্সড একদম নেবো ভাই এটা 19,000 টাকা ভাই।
19,000।
19,000 টাকা দিয়ে একদম গাভীন গ্যারান্টি ছাগল।
ভাই বিগ সাইজের কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই বিগ সাইজের কালারফুল, একদম মানে সামনে 26শে কোরবানি ভাই, যারা সেরা মানের কোরবানি দিতে চাচ্ছেন এবং মানে খুবই হাই কোয়ালিটির খাসি লালন পালন কালারফুল খাসি পালতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা আর এরপরে একটা দেখাবো, দুইটা একদম কালারফুল ডবল বডির খাসি দেখাবো ভাই, রূপসী খাসি।
আচ্ছা আচ্ছা, জি খাসি না, অনেক বড় তো ভাই, এটা হাইট কেমন আছে
জি ভাই এটা 34 ইঞ্চি হাইট ভাই, একদম বিগ সাইজের দেখেন, আর মানে কোয়ালিটি দেখেন, বডির ফ্রেমটা দেখেন, ডবল বডির ভাই।
বলেন কি ভাই? এটা কোন জাতের মধ্যে পড়ে?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই। জি কানটা দেখেন, এই দেখেন কানটা কত বড়, কানটা কিন্তু কানের ভিতরে সুন্দর প্রিন্ট রয়েছে, তারপরে শিংটা দেখেন পিছনে, আর হাইটটা 34 ইঞ্চি হাইট ভাই,
বিটলের ক্রস। জি আপনারা চাইলে কিন্তু এই 2.5-3 মাস পালন করে সুন্দর মানে একটি কুরবানি দিতে পারেন।
একদম পারফেক্ট হবে ভাই। জি ভাই।
ভাইজান এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
ভাই এটা লাইভ ওয়েট আনুমানিক এখনই ধরেন আপনার মোটামুটি 50 প্লাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা 4 দাঁত বয়স ভাই। এই দেখেন আমি দাঁতটা দেখাই দিই, দেখেন সবে মাত্র 4 দাঁত কিন্তু ভাই।
4 দাঁত বয়স না? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন না ভাই?
দরদাম বলতে এগুলা তো দাম চাইলে অনেক ভাই, 40-42 হাজার টাকা দাম চাইলেও মানায়, কিন্তু ওটা না, এটার দাম নেবো একদম কোনো দরদাম চলবে না, 30,500 টাকা দাম নেবো ভাই, অনলি 30,500।
জি 30,500।
দুই পাশের কালারটা দেখেন, দেখেন দেখলেই মন জোড়াচ্ছে, বোঝা যায় ভাই।
এই যে অনেকে খাসি সংগ্রহ করতে চান তারা এই খাসিটি সংগ্রহ করতে পারেন 30,500 টাকায় বিগ সাইজের খাসি কিন্তু।
জি ভাই, জি ভাই, একদম আবারও দানব, আবারও সেরা ভাই।
ভাই একবার দানব ভাই। হ্যাঁ এটাও খাসি না ভাইজান?
ভাই এটাও খাসি ভাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বিটল এবং তোতার সংমিশ্রণ এসেছে ভাই, বুঝছেন।
এটা কোন জাতের ভাইজান? আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু কুরবানির জন্য বড় মানের খাসি সংগ্রহ করতে চান, 2-3 মাস পালন করে মোটা তাজাকরণ করে আপনি নিজ হাতে কুরবানি দিবেন, তারা এই দুইটা খাসি দেখালাম, এর মধ্যে যে কোনো একটি অথবা দুইটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি, দুইটি সংগ্রহ, একজন যদি দুইটি নেয় ভাই সব থেকে পারফেক্ট হবে।
জি
একটি কুরবানি দিল আর একটি বিক্রি করে দিল, দুটা আদরে পারলো, খাবে দাবে সবকিছু ঘুরে ঘুরে বেড়াবে, একটা পাতা খাওয়াবে, পিস পিস দুটাই সেট দিবে, ঘুরে বেড়াবে, এরকম খাসি ভাই এগুলা।
জি ভাইজান, এটার বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটা 4 দাঁত ভাই, দুইটাই 4 দাঁত করে বয়স।
4 দাঁত না?
এই দেখেন একদম 4 দাঁত করে।
আচ্ছা,
এটাও কিন্তু হাইটে ভাই এটা 34 ইঞ্চি প্লাস, ওটার থেকে এটা বেশি হাইট ভাই, বুঝছেন, 35 ইঞ্চির একটু শর্ট হয় ভাই।
এটা লাইভ ওয়েট একটু বেশি হবে।
হ্যাঁ এটা লাইভ ওয়েটটা বেশি ভাই, এটা 55 কেজি প্লাস লাইভ ওয়েট ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটা, আচ্ছা এটা 35,000 টাকা রাখবো যান, এটা 35,000 টাকা।
35,000।
দুইটাতে কিন্তু ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার। রাস্তাতে যখন এগুলো ছাগল হাঁটায় নিয়ে যাবে ভাই, মানুষ টাকা থেকে দেখবে, এরকম জিনিস ভাই এগুলো।
মাশাআল্লাহ। ভাই হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, আবারও হরিয়ানা চমৎকার কোয়ালিটির ছাগল ভাই,
মাশাআল্লাহ। কানের ফোল্ডিংও তো আছে ভাই।
একদম কানের ফোল্ডিং, শিং পেছানো, তারপরে সোনালী বর্ডার, হাইট, তারপরে ওলান, সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট একটি ছাগল ভাই।
জি ভাইজান, এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আপনার 4 দাঁত থেকে নতুন 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই জি।
হাইট কেমন আছে এটা?
এটার হাইট মোটামুটি আপনার এটা হাইট 32 ইঞ্চি প্লাস আছে ভাই, বুঝছেন?
32 ইঞ্চি প্লাস।
জি 32 ইঞ্চি প্লাস। কোয়ালিটি দেখেন ছাগলটা একদম সুন্দর কোয়ালিটি ভাই, বুঝছেন? অনেক সুন্দর ছাগল।
খুবই চঞ্চলও আছে ছাগল।
জি খুব চঞ্চল ভাই ছাগলটি।
এই যে দেখেন, পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে?
ভাই এটা 100% আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন হয়েছে ভাইটা?
ভাই এটা প্রজনন কাল 2.5 মাসের মতো হয়ে গেছে, মানে ব্রিডিং করানো 2.5 মাসের নিচে হয়নি, বরঞ্চ 2.5 মাসের উপরে গেছে ভাই।
জি, এটার দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা একদম কোনো দরদাম চলবে না ভাই, মাত্র 20,500 টাকা দাম নেব।
20,500।
জি 20,500 টাকা, ডেলিভারি খরচ বিকাশ করা সম্পূর্ণ আমার।
ভাই এর কান কত বড় ভাইজান?
জি ভাই। ভাই অনেক লম্বা কান ভাই, হরিয়ানা জাতের ছাগল যে ভাই, এটা হরিয়ানার একদম হাই কোয়ালিটি ক্রস ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
এটা দেখেন যেহেতু লম্বা কান, এটা কানের খালি ফোল্ডিংটা আসলে কিন্তু একদম 100% হয়ে যেত ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়স কেমন আছে?
জি ভাই। ভাই এটার বয়সটা আমি দেখাই দিব। আচ্ছা এটার বয়সটা এই দেখেন 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁতেই কিন্তু এটার হাইট আছে ভাই 32 ইঞ্চির কাছাকাছি, তার মানে 31 ইঞ্চি প্লাস কিন্তু ভাই।
জি, মাত্র 2 দাঁত। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
ভাই এটাও ব্রিডিং করানো, এটা 2 মাসের মতো ব্রিডিং করানোর বয়স, একদম 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন রাখা যাবে?
এটা দরদাম বলতে এটা ফিক্সড, কোনো দর্শক নিতে চাইলে একদম নেবো ভাই, এটা 19,000 টাকা দাম নেবো।
19,000।
19,000 টাকা একদম এই ছাগলটি পেয়ে যাবে ভাই।
ভাই মাশাআল্লাহ, একবার সুপার জিনিস ভাইজান।
জি ভাই, আবারও সুপার, একদম অল্প বয়সী দেখেন হরিয়ানা ছাগল। যারা হরিয়ানা কারলি কটা পছন্দ তাদের জন্য কিন্তু একদম এইটা কিন্তু একদম পারফেক্ট ছাগল ভাই।
জি, কারলি কথা অর্থাৎ হরিয়ানা ছাগল কিন্তু ফুল ব্ল্যাক কালার হবে।
জি জি খুব ফুল ব্ল্যাক কালার ভাই।
ভাইজান, এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই। আচ্ছা ভাই মুখে বলে তো লাভ নাই, এই দেখেন সবেমাত্র দুইটা দাঁত ভেঙে উঠছে ভাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
জি, মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন আছে ভাইজান?
এটার হাইট মোটামুটি আপনার 30 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
30 ইঞ্চির মতো না?
জি জি 29-30 এরকম হাইট হবে, আরো বাড়বে তো, এগুলো ছাগল অনেক লম্বা হয় ভাই।
কেবল বৃদ্ধি পাওয়া শুরু করছে।
জি জি ভাই জি।
ভাই এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আছে 1.5 মাসের উপরে, 100% হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন রাখবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই, এটা 15,500 টাকা, অনলি 15,500।
15,500। ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই। ভাই আবার ওই যে হরিয়ানা, আবার হরিয়ানা কারলি কটা দেখেন, শিং দেখেন, কানের গেটআপ দেখেন, সব দিক দিয়ে একদম মানে খামার উপযোগী ভাই।
কারলি কোথায় না? সেম সেম ছাগল কিন্তু দুইটাই। এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই।
জিরো দাঁত
এই দেখেন আমি দেখাই দিই, এটার দাঁত মানে জিরো দাঁত বলতে দাঁত ভাঙছে।
মাত্র ভাঙছে।
জি, মানে এর আগেরটার এটা একই জোড়ার ভাই, বুঝছেন, একই মায়ের ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটাও ব্রিডিং করানো আছে ভাই, এটা ব্রিডিং করানো 1 মাস 12-13 দিন হয়েছে ব্রিডিং করানো, 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই এটা। আচ্ছা এটা 14,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 14,000 টাকা।
14,000। নাইম ভাই মাশাআল্লাহ, একবার বিস্কিট কালার ছাগল না?
জি ভাই, একদম বিস্কুট কালার মানে কি ভাই, খুবই সুন্দর একটি কালারফুল ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতাপুরি ক্রসবিট ভাই।
ক্রস বিটের না?
জি জি ভাই জি ভাই, বয়সটা এখনো দাঁতে নাই ভাই, জিরো দাঁত।
বয়স কেমন চলে এটা? জিরো দাঁত?
আমি দাঁত দেখাই দেখেন, এগুলা যারা এই যে নতুন উদ্যোক্তা আছে না ভাই, তারা এগুলো ছাগল নিতে পারবে।
জি
এবং অনেকে আছে ভাই খামার করছে যে অনেকদিন বয়স হয়ে গেছে, খামারের ছাগলগুলো বয়স্ক হয়ে গেছে, ওগুলো ছাগল বিক্রি করে নতুন ছাগল তুলবে, তাদের জন্য এগুলো ছাগল ভাই।
জি। এটা কি প্রজনন করানো আছে ভাই?
ভাই এটাও ব্রিডিং করানো আছে ভাই, 1 মাস প্লাস 100% তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই, এটা 15,000 টাকা ভাই, অনলি 15,000।
15,000। ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম সুন্দর। যারা হরিয়ানার বাচ্চা অনেকে চাইছে ভাই, বুঝছেন, বাচ্চা তো আমি কালেকশন করি না ভাই, আমার সব বড় ছাগল, সেই তাদের জন্য একটি হরিয়ানার বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি জি জি। কানের লেন্থটা শুধু একটু লক্ষ্য করে দেখুন দর্শক।
একদম দেখেন কানের লেন্স কোয়ালিটি মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
ভাই জানেন বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ধরেন 3 মাসের কাছাকাছি গেছে ভাই, বুঝছেন।
মেয়ে বাচ্চা তো না?
জি মেয়ে বাচ্চা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম বলতে এটা অফার প্রাইস ভাই, এটা যে ধরে নিতে পারবে মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000।
12,000 টাকাতে হরিয়ানার বাচ্চা ভাই।
ভাই মা ছোট বাচ্চা কি তিনটা নাকি?
জি ভাই। ভাই এটা একটা ছাগলের 3টি বাচ্চা ভাই, একদম দেখেন কি কও ভাই, 3টা বাচ্চাই ওর মা গন্ডগোল করবে শুরু করে দিচ্ছে দুধ খাওয়ার লেগে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো গ্রোথও ভালো আসছে ভাই।
হ্যাঁ অবশ্যই দুধ যে ভালো পায়, দেখেন এর বাচ্চা কত বড় বড় হয়ে গেছে দেখছেন, মানে দুধ যে বেশি পায় ভাই, এই দুধ পাওয়ার জন্য বাচ্চাগুলো ইনশাল্লাহ বড় বড় হয়ে গেছে ভাই।
জি আচ্ছা আচ্ছা। দেখেন মানে দুইটা বাট আর তিনটা বাচ্চা তো মারামারি লাগাই দিছে।
জি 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 ভাই।
ভাই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
ভাই বাচ্চাগুলোর বয়স এগুলো ভাই 1.5 মাসের মতো করে হয়েছে ভাই।
তিনটা কি মেয়ে বাচ্চা?
ভাই 3টা মেয়ে বাচ্চা হবে কেন, এখানে 2টা মেয়ে বাচ্চা আর একটি পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠা বাচ্চা আছে।
এই দেখেন যেটা সুন্দর কালার আমি দেখাই দিই, এই যেটা ধরে ধরে দুধ খাওয়াতে হবে।
জি,
এই দেখেন এইটাই কিন্তু পাঁঠা বাচ্চা ভাই, বুঝছেন, এটাই পাঁঠা বাচ্চা।
এটাই পাঁঠা বাচ্চা।
তারপরে এই দেখেন এইটা আরেকটা ফুল ব্ল্যাক, এটাও কিন্তু মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন।
জি, মেয়ে বাচ্চা।
তারপরে আরেকটাই দেখেন হরিয়ানার মতো কালার, মানে বর্ডারের কালার, এটাও কিন্তু মেয়ে বাচ্চা, বুঝছেন।
জি,
দেখেন তিনটাই কিন্তু সুন্দর করে দেখাই দিলাম, তাও দুধ খাচ্ছে ভাই।
মায়ের বয়স কেমন চলে ভাই?
মাটার বয়সটা আমি দেখাই দিই, এটা 4 দাঁত বয়স ভাই।
জি আচ্ছা, এই সেটটার দরদাম কেমন নেবেন?
ভাই এই সেটটা তো ধরেন দাম চলে তো অনেক ভাই, কিন্তু ওইটা না, এই সেট কোনো দর্শক ভাই নিতে চাইলে কোনো দর দাম চলবে না ভাই, ফিক্সড একদম নেবো ভাই এটা 19,500 টাকা।
জি 19,500।
19,500 টাকা দিয়ে চারটি ছাগল পেয়ে যাচ্ছে ভাই।
ভাই তিনটা দেখতে পাচ্ছি পুরা সেট, মানে দুইটা বাচ্চা।
জি ভাই, হ ভাই, আবার একটা মা বাচ্চা সেট ভাই।
আচ্ছা, দুইটা বাচ্চা এবং একটা মা। দেখি আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল না?
জি জি ভাই, একদম মানে ব্ল্যাক বেঙ্গল ছাগল ভাই।
দুইটা বাচ্চা তো বড় হয়ে গেছে
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে, পাতা খায়, ঘাস খায়, দুধ খায়, ভুসি খায়, সব করে ভাই।
ভাই। বাচ্চা কি দুইটাই মেয়ে বাচ্চা?
ভাই বাচ্চা দুইটাই পাঠা বাচ্চা ভাই, দুইটাই পাঠা বাচ্চা মানে কি ভাই দেখেন, দুইটাই অনেক সুন্দর পাতা খাচ্ছে দেখেন, পাঠার বাচ্চা কিন্তু ভাই।
দুইটাই পাঁঠা বাচ্চা? বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই?
ভাই বাচ্চাগুলোর বয়স গুলো এগুলো 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।
আর মায়ের বয়স?
ভাই মাটার বয়সটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি জি ভাই।
মা কি প্রজনন করানো আছে?
ভাই মা ব্রিডিং করানো বলতে ধরেন এটা ব্রিডিং করানো এখনো হিটে আসেনি, আসবে অল্প দিনের ভিতরে।
আচ্ছা, অল্প দিনে হিটে চলে আসবে।
জি, অল্প দিনে হিটে চলে আসবে, মানে ব্রিডিং করাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো থেকে কিন্তু দুইটা তিনটা চারটা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে।
জি, এগুলো প্রচুর পরিমাণ বাচ্চা উৎপাদন করার জন্য পারফেক্ট ভাই এগুলা, বুঝছেন, প্রচুর পরিমাণ বাচ্চা উৎপাদন করে।
আচ্ছা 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 ভাই, এর সেটটার দরদাম কেমন রাখবেন?
এই সেট কোনো দর্শক ভাই নিতে চাইলে 16,000 টাকা দাম নেবো ভাই।
তিনটা মিলে 16,000।
তিনটা, দুইটা পাঁঠার বাচ্চা এবং মা মিলে 16,000 টাকা।
ভাই পাঁঠা নাকি?
জি ভাই। ভাই আবারও পাঁঠা নিয়ে আসলাম, একটা বিগ সাইজের একটি পাঁঠা ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই। ওই যে যারা অনেকে ওই যে দেশি ক্রসের ছাগলগুলা যারা ক্রয় করছে তাদের তো বিডার লাগবে ভাই, বুঝছেন, তারা এই যে এগুলো পাঠা দিয়ে ওগুলো মেয়ে ছাগলে ব্রিডিং করাইলে ভালো মানের বাচ্চা আসবে ভাই।
বিটলের ক্রস। জি। আচ্ছা আচ্ছা, জি। অর্থাৎ যারা ক্রস ছাগল পালন করেন তারা এই পাঁঠাটা নিতে পারেন, কারণ যেগুলো 100 পাঁঠা সেগুলো তো অনেক বড় হয়ে যায়, প্রজনন করাইতে পারবেন না।
জি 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 ভাই জি।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই। আচ্ছা এই দেখেন, এই দেখেন কেবল দাঁত ভাঙছে, মানে যে মানে এটা দিয়ে এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ব্রিডিং করতে পারবে ভাই।
0 দাঁত। হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে ভাই 31 ইঞ্চি ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
অবশ্যই ভাই, অন্য গোষ্ঠী রাফাটা কিছু নাই, আমি দেখাই দিব। দেখেন এই দেখেন ভাই, অন্য গোষ্ঠ কিন্তু একদম ঠিকঠাক রয়েছে ভাই, বুঝছেন, কোন রকম ট্রাবল নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন ভাই?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 22,000 টাকা দাম নেবো ভাই।
22,000।
অনলি 22,000 টাকা, ডেলিভারি খরচ বিকাশ করা সম্পূর্ণ আমার।
ভাই ব্ল্যাক ডায়মন্ড নাকি?
জি ভাই, একদম পুরাই ব্ল্যাক ডায়মন্ড ভাই, দেখেন আমারও পাঠা ভাই।
আবারও পাঁঠা নিয়ে আসলেন। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটাও বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটাও বিটলের ক্রস। দেখেন কালার কম্বিনেশন দেখেন আর বডিটা দেখেন ভাই।
এটা শিংটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে শিংগুলো কিন্তু একবারে পিছনের সাইডে।
জি জি, একদম পিছনের সাইজ আর বডি ফিটনেসটা অনেক সুন্দর ভাই।
ভাই বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা ওটার যেমন দেখাই দিলাম, এই বাবা পাঠা মানে তো একটু চঞ্চল না হলে আবার মনে হবে না যে পাঠা।
জি,
দাঁড়ান, এই দেখেন এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
এই দেখেন এটাও কিন্তু একদম দুই দাঁত, নতুন দুই দাঁত, মানে নিয়মিত ব্রিডিং করতে পারবে ইনশাল্লাহ এখন থেকে ভাই।
জি, হাইট কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট আছে আপনার 32 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে এটা?
অবশ্যই ভাই, অন্য গোছ দেখেন চেরা ফাটা ইনশাল্লাহ কিচ্ছু পাবেন না ভাই। এটা আমিও যে এখন গ্রাম থেকে দেখে শুনে কালেকশন করি, এরকম ভাই উল্টা পাল্টা দেখে কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন রাখবেন ভাই?
দরদাম বলতে আচ্ছা আগেরটা যে দাম বলছি এটা ওই দামই যান, 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা।
22,000।